মা ইলিশের অভিযানে আমরা জালে পেলাম। তো আমরা এই মাছটাকে এখন ছেড়ে দিব নদীতে, জীবিত মাছ।
আমি স্যার নদীর পাঙ্গাস খুব এখনো
হ্যাঁ, না, বাড়ি দেবে এর আগে।
আমি নদীর পাঙ্গাস এরকম কখনো।
খোলা জায়গায় রাখো।
ওয়াও, সুন্দর।
সেটার দাম আছে কত জানো?
স্যার, কত হতে পারে?
5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা দাম।
4000 টাকার উপরে আছে।
দেখি দেখি।
ভিডিও হচ্ছে না?
এই ধরো, ধরো।
ভিডিও হচ্ছে না?
ধরা যাবে না?
স্যার, কাটা ঢুকে যাবে।
স্যার, কাটা না, কাটা না।
ধরে রাখতে পারবেন না, ওনে গালি আসান দিলে সমস্যা নেই।
লেন্স আছে স্যার।
কিচ্ছু হবে না।
ঢাকিয়ে দিন স্যার।
তুমি আর কিছু হবে না। আমি এমন ভাবে ধরছি, ওর আর শক্তি নেই।
তো স্যার অনেক মানে।
হ্যাঁ, ধরো, ভিডিও করো। হ্যাঁ, সুন্দর। কে ভিডিও করতেছে? এ বেশি শোনালে ভিডিও ভালো হবে না তো। আমরা এই পাঙ্গাস মাছটাকে প্রায় 6 কেজির মতো ওজন হবে। মা ইলিশের অভিযানে আমরা জালে পেলাম। তো আমরা এই মাছটাকে এখন ছেড়ে দিব নদীতে, জীবিত মাছ। কোনো সৌভাগ্যবান জেলেই আবার পাবে। মাছ রক্ষাই আমাদের দায়িত্ব ছিল, আমরা মাছটাকে বাঁচিয়ে দিলাম। এখানে উল্লেখযোগ্য যে গত সিজনে আমরা এরকম লক্ষ লক্ষ পাঙ্গাসের পোনা বাঁচানোর জন্য পাঙ্গাসের চাই বিরোধী অভিযান আমরা করেছিলাম। মনপুরা, হাতিয়া, তজুমুদ্দিন, আমাদের রাঙ্গাবালি, আমরা পাঙ্গাসের সেই পোনাগুলো বড় হওয়ার সুযোগ পেয়েছে। এটা কয়েক বছর ধরেই আমাদের সেই অভিযানগুলো চলতেছে, যার ফল আমরা দেখতে পাচ্ছি যে এখন বড় বড় পাঙ্গাস নদীতে হয়েছে। আমরা আশা করতেছি আগামীতে এই পাঙ্গাসের উৎপাদন অনেক বাড়বে। তো সেই উদ্দেশ্যকে লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আর সকলের কাছে আমাদের অনুরোধ, আমরা যখন অভিযানে যাব এবং জীবিত মাছ পাবো, সেই জীবিত মাছগুলো আমরা সবাই যাতে এভাবে নদীতে ছেড়ে দিই, কারণ এই সম্পদটা হলো মৎস্যজীবীদের, তাদের ভালোর জন্যই আমরা অভিযান করি এবং এই মাছগুলো আবার মৎস্যজীবীরাই পাবে। ধন্যবাদ।